কি কি সমস্যা থাকলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবেন না বা ভর্তি হতে পারবেন না? আজকের ভিডিওতে আলোচনা করব কি কি সমস্যা থাকলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবেন না বা ভর্তি হতে পারবেন না। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আপনার শরীরে কি সমস্যা থাকলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবেন না বা আপনাকে বাংলাদেশ সেনাবাহিনীতে not selected হিসাবে অযোগ্য করা হবে। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। তার আগে একটা ছোটো একটা ব্রেক নিয়ে নিই। যারা আমার ভিডিওটা পেজ দেখছেন অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউব চ্যানেলসে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা টিকটকে দেখছেন টিকটক প্রোফাইলে আমার ইউটিউব চ্যানেলসের লিঙ্ক দেওয়া আছে এবং পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই পেজটা গিয়ে ফলো করে এবং ইউটিউব চ্যানেলটা ফলো করে যারা আমাকে ভালোবাসেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা ফলো করে দিবেন ইনশাল্লাহ। সো বাই the way যেটা বলতেছিলাম, আপনার শরীরে কী সমস্যা থাকলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ থেকে অযোগ্য হিসেবে বাদ পড়বেন বা not selected হবে, আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ আলোচনা করব। যদি আপনার শরীরে কোনো ধরনের কাটা দাগ থাকে, প্রথমত আপনার শরীরে যদি কাটা দাগ থাকে তাহলে আপনাকে সেনাবাহিনী থেকে বাদ দেওয়া হবে। যদি 1 ইঞ্চির বেশি হয়, যদি 1 ইঞ্চির বেশি কাটা দাগ হয় তাহলে আপনাকে বাদ করে দেবে। হ্যাঁ, এর ভিতরেও একটা টেনশনে কিছু নেই, যাদের কাটা দাগ আছে কাটা দাগ রিমুভ করা যায়। এটার জন্য পরবর্তী ভিডিও পেতে অবশ্যই টিকটক প্রোফাইল আবার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে রাখেন, ওখানে ভিডিওটা আপলোড হবে ইনশাল্লাহ, ওখান থেকে আপনারা দেখে নেবেন, কোনো সমস্যা নাই। সমস্যা আছে, সমাধান আছে। দ্বিতীয়ত, আপনার যদি পায়ে ভেরিকেস থাকে, আপনার যদি পায়ে ভেরিকেস থাকে, এই ভেরিকেসের জন্য কিন্তু আপনাকে বাদ দেওয়া হবে। ভেরিকেসটাকে অনেকে যায় না, ভেরিকেসের ভিডিওটা আপলোড হবে ইনশাল্লাহ। তৃতীয়ত, চোখের সমস্যা থাকে, কানে কম শুনতে পায়, চুল পাকা থাকে, দাঁতে পোকা থাকে, এই যে এই সমস্যাগুলো যদি আপনার থেকে থাকে অবশ্যই মাঠে যাওয়ার আগে রিমুভ করে নেবেন। আপনার বুকের মাপ কম, হাইট কম থাকলে আপনি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবেন না। ইভেন পায়ের তালু সমান, হাতের তালু সমান, হাত বাঁকা, হাত ভাঙা, এই ধরনের সমস্যা থাকলে আপনি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবেন না বা আপনাকে not selected করা হবে অযোগ্য হিসাবে। তো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে আপনার বডি ফিটনেস থাকতে হবে ফিট, আপনার বুকের মাপ, হাইট, ওজন সব কিছু স্বাভাবিক রাখতে হবে। স্বাভাবিক রাখতে হলে আপনাকে বডি ফিটনেসটা ধরে রাখতে হবে। আপনার যদি চোখের সমস্যা থাকে আপনি বাদ পড়ে যাবেন। নাকে যদি পলিপাস থাকে, দাঁতে পোকা থাকে, কানে কম শুনতে পান, চোখের সমস্যা, মাথার চুল পাকা, বডি ফিটনেস ভালো না, আপনি দেখতে রোগার মতন চিকন, আপনার শরীরের ওজন কম, হাইট কম, এইগুলো থাকতে আপনি বাংলাদেশ সেনা থেকে বাদ পড়ে যাবেন। তো এইগুলো যাদের আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই এইসব সমাধান দেবো। আর পেজে যারা দেখছেন পেজের ওয়েবসাইটে নক দিবেন, ইনশাল্লাহ আমি সমাধান করার চেষ্টা করব। আপনাদেরকে আমি একটা স্বপ্নের পথ দেখাবো, কথায় আছে স্বপ্নটা হোক ঘুরে দাঁড়ানোর, আপনাদেরকে আমি একটা সুন্দর পথ দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। যার যে সমস্যা আছে সেই সমস্যাটা আমাকে কমেন্টে বলতে পারে, ইনশাল্লাহ আমি সেই সমাধানটা করার চেষ্টা করব। যাদের যে সমস্যা আছে সেই সমাধানটা চেষ্টা করবেন। আর যেগুলো বললাম এগুলো যদি আপনার ভিতরে থেকে থাকে অবশ্যই আপনি বাদ পড়ে যাবেন ইনশাল্লাহ।